একদিনের ছোট্ট সফরে যাওয়া যাক দারিংবাড়ি। ওড়িশার নিজস্ব কাশ্মীর বলে পরিচিত এই পাহাড়ি শহর। প্রায় 3000 ফুট উচ্চতায় ঘেরা ঘন পাইন বন, রঙিন অর্কিডের বাগান আর সকালবেলার কুয়াশা জায়গাটিকে করে তোলে স্বপ্নের মতো সুন্দর। শীতকালে এখানে তাপমাত্রা নেমে একেবারে হিমাঙ্কের কাছাকাছি চলে আসে, তখন বরফের স্তরও দেখা যায়। প্রকৃতির শান্ত সৌন্দর্য উপভোগ করতে চাইলে দারিংবাড়ির কফি বাগান, ঝর্ণা আর ট্রেকিং রুট আপনার ভ্রমণকে করে তুলবে আরও রোমাঞ্চকর। ভুবনেশ্বর বা বেহরামপুর থেকে রাস্তা ধরে সহজেই পৌঁছে যাওয়া যায়, তাই সপ্তাহান্তের ছুটির জন্য একদম পারফেক্ট। পাহাড়, শীত আর নীরবতার এই মেলবন্ধন দারিংবাড়িকে করে তুলেছে প্রকৃতি প্রেমীদের গোপন স্বর্গ।